আইনশৃঙ্খলা পরিস্থিতি সামাল দিতে না পারা সহ নানামুখী রাজনৈতিক চাপে বিপাকে রয়েছে অন্তর্বর্তী সরকার। দায়িত্ব নেওয়ার এক বছর পার হওয়ার আগেই প্রশ্ন উঠেছে প্রধান উপদেষ্টার ভূমিকা নিয়েও। সব মিলিয়ে কঠিন এই পরিস্থিতিতে নিজের পদ থেকে সরে যেতে চাইছেন dr. Yunus.
পদত্যাগ করতে যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর muhammad yunus।
এবং ইতিহাসের পাতাতেও একজন খলনায়ক হিসেবে, দুজন খলনায়ক হিসেবে নাম থাকবে, এক হচ্ছে dr. Yunus আর এক হচ্ছে ওয়াকারুজ্জামান।
সরকার, ইউনূস সরকার তো অনির্বাচিত সরকার, সেটা তো বিদায় নেবেই। এমন একটা ব্যবস্থা আসবে, এসে এমন একটা নির্বাচন হবে সব দলের অংশগ্রহণে, এবং অংশগ্রহণে নির্বাচন হয়ে সেই আওয়ামী লীগ আবার ফিরে আসবে।
পালাইতে হবে ইউনূস সাহেবকে, পালাইতে হবে, খুব শীঘ্রই পালাইতে হবে। সবকিছু গোছানো হয়ে গেছে, শুধুমাত্র এখন দেশ ছাড়ার বাকি রয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, আজকে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করবো। আশা করছি বরাবরের মতোই আমাদের সাথে আপনারা থাকবেন সবসময়, যে ভিডিওগুলো আপনারা দেখেন এবং আপনাদের মতামত কমেন্টে লিখেন। ডক্টর muhammad yunus তিনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করে আওয়ামী লীগের বরঞ্চ সুবিধা করে দিয়েছে। এই কথা আমি বলছি না, এই কথা বলছে বড় বড় জার্নালিস্টরা। এবং সেই সাথে ভারতীয় এক গণমাধ্যম কর্মী তরুণদা, তিনি কিছু আজকে ব্যাখ্যা দিয়েছেন, তিনি কথা বলেছেন, তিনি dr. Yunus কেন পালাচ্ছেন বা কেন পালাতে হবে তাকে। চলেন আগে আমরা মূল ভিডিওটা দেখে আসি, এরপর এই বিষয় নিয়ে আরো বিস্তারিত আলোচনা করব।
একটা এমন সুযোগ পেয়েছিলেন যেটাকে উনি কাজে লাগিয়ে পৃথিবীতে একটা নাম করা একটা মানুষ হয়ে উঠতে পারতেন, কিন্তু ডিপ স্টেটের কথা শুনে তাদের আজ্ঞাবহ হয়ে তিনি নিজের দেশটাকে যে অবস্থায় উনি ফেললেন, তাতে কি হলো? দেশের মানুষ তার বিরুদ্ধে চলে গেল, দেশ তার হাতে যে সরকার আছে সেই সরকারের হাত থেকে দেশ চলে গেল। একটা উচ্ছৃঙ্খল ছাত্র জনতা যারা বৈষম্য বিরোধী বলে নিজেদের দাবি করে, তাদের হাতে পার্শ্ববর্তী বৃহৎ রাষ্ট্র ভারতের সঙ্গে তিনি বৈরতা সৃষ্টি করলেন। আমেরিকান যারা আছে তারা কোনোদিন কারোর হয় না, কোনোদিন কারোর হয় না। তারা দেখছে যে মানুষটা নিজের দেশকে ভালোবাসে না, সে আমার দেশকে কি ভালোবাসবে? ফলে তাদের যখন স্বার্থ সিদ্ধি হয়ে যাবে, হোক বা না হোক, পূরণ হোক বা না হোক, যখন দেখবে কাজ হচ্ছে না, তখন মোহাম্মদ ইউনূসকে একেবারে টয়লেট পেপার যেরকম থাকে না, ছুঁড়ে ফেলে দেবে। অলরেডি সে জায়গায় চলে গিয়েছে। দেশের মানুষের কথা উনি মানে দেশের মানুষ ওনাকে বিশ্বাস করে না, সাধারণ যারা চাকরিজীবী, সরকারি চাকরিজীবী, তারা ওনাকে বিশ্বাস করেন না। তার যে উপদেষ্টারা আছেন তার সামনাসামনি না বললেও কিন্তু তাকে এড়িয়ে চলার চেষ্টা করেন। ভারত তো একদম খড়গহস্ত হয়ে রয়েছে এবং সমস্ত বিদেশি রাষ্ট্রগুলো তার উপরে ক্ষেপে বোম, কেউ কোনো রকম সাহায্যপাতি দিচ্ছে না। রেমিটেন্সের ওপর তার সরকার রিজার্ভ আছে, রিজার্ভ আছে বলে চেঁচায়। তা এখন তো এই বৈষম্য বিরোধী আন্দোলন যারা করছে তাদের তো এখন চিনে গিয়েছে মানুষ। আজকে তাদের একটা ওই বিদেশ থেকে ডাক যারা দেয় না, তাদের একজন ডাক দিয়েছিল, রাষ্ট্রপতি চুপ্পুকে সরাবো, তোমরা সব বঙ্গভবনে 50 লক্ষ মানুষ তোমরা চলে এসো। এর আগে তো ভুল বুঝেছিল 5 আগস্টের সময়, তখন তো মানুষ চিনতে পারেনি, তখন মানুষ দলে দলে গিয়েছিল। এখন তো এদের মুখোশ খুলে গিয়েছে। আমি তো অনেক আগে রেকর্ড করেছি, অনেক দূরে বসে আছি, অন্য একটা রাষ্ট্রে বসে আছি, আমি তো সবসময় সব খবর পাই না। কিন্তু কালকে থেকেই আমি বলে যাচ্ছি যে কত লোক হয় আর রাষ্ট্রপতি চুপ্পুকে সরাতে পারে কিনা সেটাও আমি দেখার অপেক্ষায় বসে আছি। ওই জন্যই কালকে আমি লিখেছিলাম যে এখন বসে আমি দেখব। যা যা 8 মাস, 8 মাস 10 মাস ধরে বলে গিয়েছি সেগুলো তো একটা একটা করে আস্তে আস্তে ফলছে। এইবারেতে আমার বসে দেখার সময়, আমি গ্যালারিতে বসে চুপচাপ খেলা দেখব। কূটনীতি তো ডক্টর ইউনূস তো বোঝেন না, কূটনীতির চাল কোথায় কি হচ্ছে সে খবর উনি জানেন না, উনি খবর রাখার চেষ্টাও করেন না, আর কোনো ওনার লবিং নেই। উনি ব্যাকডোর চ্যানেল দিয়ে ভারতের সঙ্গে একটা বোঝাপড়ার চেষ্টা করছে, কথাবার্তা হচ্ছে, ভারত হ্যাঁ করছে, কিন্তু সদুত্তর কিছু হচ্ছে না। উল্টে যে সমস্ত স্যাংশন লাগার কথা সেই সমস্ত স্যাংশন কিন্তু লেগে যাচ্ছে। স্যাংশন লাগার মানে ব্যাপারে কিন্তু কোনো রকমের নেই, ও কিন্তু হয়ে যাচ্ছে। তো যাই হোক, এখন তো তিনি রাষ্ট্র শাসন করছেন, শাসন করছেন কি দুঃশাসন করছেন সেটা তো পরের প্রশ্ন। এই যে আপনাদের প্রথম যিনি মহিলাটি মানে প্রতিবাদ করেছিলেন তাবাসসুম উর্মি, তাকে একদিন বাদে বরখাস্ত করা হয়েছে। সেই ম্যাজিস্ট্রেট, তাকে বরখাস্ত করা হয়েছে। মানে দেশটা কোথায় নিয়ে যাচ্ছে, সত্যি কথা বললে পরে, সত্যি কাজ করলে পরে তার উপরে খড়গ নেমে আসবে। যেমন ধরুন গতকালকে বা পরশু দিন না তার আগের দিন ওই পটিয়া থানা, তার ওসির যে কার্যকলাপ, এই যদি সরকার যদি এটা মেনে নিত তাহলে কিন্তু পুলিশ মনোবল ফিরে পেত। আপনারা সবাই জানেন, নতুন করে বলার কিছু নেই যে একটা লোককে ধরে নিয়ে গেল, আওয়ামী লীগ করে, একে অ্যারেস্ট করতে হবে। তো মগের মুলুক চলছে। তিনি একজনকে ধরে নিয়েছেন, সেই নিয়ে এখন বিক্ষোভ, তারপরে লাঠিচার্জ করেছেন, এখন তারপরে চলছে, তাকে ব্যবস্থা নিতে হবে। আলটিমেটলি সরকার এই মবের কাছে নতি স্বীকার করে সেই ওসিকে সরিয়ে দিতে বাধ্য হলো। তাহলে আপনি বলুন, এই সরকার কিসের সরকার? এর জনতার উপরে তো কোনো কন্ট্রোল আছে? এই ফ্র্যাঙ্কেনস্টাইনের উপরে কোনো কন্ট্রোল আছে? নেই। তাই বলছি, তিনি খুব শিগগিরই ওই ফ্র্যাঙ্কেনস্টাইনের হাতেই মারা পড়বেন। আর বাকি যেটুকু থাকবে সে তো ভারতবর্ষ তো ব্যবস্থা করছেই, করবেই। সেটা কবে করবেন, কিভাবে করবেন, সেটা আমাদের এখন একটু দেখতে হবে, একটু সময় লাগবে। এখন এই যে আপনাদের ওই যে মাফলার ব্যান্ড, প্রেস সচিব, উনি তো মাফলার দিয়ে থাকেন, মাফলার ব্যান্ড, তিনি এখানে লিখেছেন, চ্যানেল 24 নিউজে এখানে লেখা হয়েছে, কোনো রাজনৈতিক দলে যোগ না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি, শফিকুর আলম। নিজের ওজন বোঝে না, এর কে নেবে? একে কেউ নেবে? এ তো পাতে দেওয়ার যোগ্য নয়, একটা মূর্খ, কোনো বুদ্ধি নেই, কোনো জ্ঞান নেই, তাকে কে নেবে? সে উল্টো পাল্টা ভাঁট বকে বরং ইউনূসকে আরো বিপদে ফেলে দিয়েছে। যদি ওকে মুখ চুপ করে রাখা যেত, যদি ইউনূস মুখ চুপ করে থাকতেন, নিজের কাজটা নিজে করে যেতেন, এদের কাছে যদি নতি স্বীকার না করতেন, তাহলে পরে এটা ভালো হতো। কিন্তু ডিপ স্টেটের কথা উনি শুনেছেন। এখন তিনি যে মর্যাদাটা পেতেন সারা বিশ্ব জুড়ে, সেটা তো গেছেই, এখন বাকিটুকু ওনার সম্মান তো গেলই, এখন প্রাণটা থাকে কিনা সেটা সন্দেহ। কারণ পায়ের তলায় কিন্তু ইউনূসের মাটি কিন্তু জমি নেই, যে কোনো দিন ইউনূস সরকারের পতন হবে। যেমন আপনারা বলেন যে পতন হবে, তার তো কোনো চিহ্ন নেই। এই যে 5 আগস্ট যে হঠাৎ শেখ হাসিনাকে সরে আসতে হবে, 5 আগস্ট বা 4 আগস্ট সকালেও কি আপনারা বুঝতে পেরেছিলেন? যারা আওয়ামী লীগ করেন তারা নিশ্চিন্তে ঘরের মধ্যে বসছিলেন, সরকার তো আছে। এই কনফিডেন্স আপনাদের শেষ করে দিয়েছে।
এই কনফিডেন্সটা অতটা যদি না থাকতো, আপনারা যদি একটুখানি একটু সোজা এ হয়ে থাকতেন, একটু সতর্ক থাকতেন, তাহলে কিন্তু আজকে আপনাদের এই অবস্থা হতো না। এই কনফিডেন্সটা আপনাদের মেরে দিয়েছে, যে কনফিডেন্সটা মারবে ডক্টর ইউনূসকে। শুরু হয় এভাবেই, শেষও হয় এভাবে। সুতরাং এখন বসে নাটক দেখুন, অনেক কিছু দেখার বাকি আছে। আমি জানি না বিকেল অবধি কি হবে না হবে, কারণ আমি অনেক দূরে বসে খবরাখবর ঠিক সময় মতো পাই না। তবে আমার যা আন্দাজ, রাষ্ট্রপতি চুপ্পুকেও সরানো যাবে না, আর এদের যত হম্বি তম্বি কোনোটাই হচ্ছে মানে ফলপ্রসূ হবে না। ওয়াকারুজ্জামানকে যদি টিকে থাকতে হয় তার আসনে, তাহলে পরে তাকে কিন্তু এখন ডান্ডা ধরতে হবে। আর জাতির কাছে যদি বিশ্বাসঘাতক একবার প্রমাণিত হয়ে যান ওয়াকারুজ্জামান, তাহলে যেমন জাতি যেমন ডক্টর ইউনূসকে ক্ষমা করবে না, তেমন ওয়াকারুজ্জামানকেও ক্ষমা করবে না। এটা আপনারা লিখে রেখে দেবেন এবং ইতিহাসের পাতাতেও একজন খলনায়ক হিসেবে, দুজন খলনায়ক হিসেবে নাম থাকবে, এক হচ্ছে ডক্টর ইউনূস আর এক হচ্ছে ওয়াকারুজ্জামান। এখন দেখা যাক কতটা আমার এই ভবিষ্যৎবাণী ফলপ্রসূ হয়।
অবনতি হয়েছে এবং বাংলাদেশে যেভাবে চাঁদাবাজি, হয়রানি এবং যত রকম অপকর্ম রয়েছে সেগুলো সব কিছু কিন্তু বেড়ে গিয়েছে। এরা আমরা শেখ হাসিনা আমলের পর থেকে দেখে আসছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যখন থেকে শপথ গ্রহণ করেছেন এবং যখন থেকে তিনি দেশের দায়িত্ব নিয়েছেন, তারপরে থেকে কিন্তু আমরা আইন শৃঙ্খলার ব্যাপক পরিমাণে একটা দেখছিলাম যে একটা অবনতি হয়েছে। তো এই অবনতিগুলো আরও কতদিন চলবে এইভাবে সেটা কে জানে। তবে হ্যাঁ, একটা কথা বলতেই হবে, সেটা দেশের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কি করেছেন, অনেক কিছু করেছেন, আবার অনেক ক্ষয়ক্ষতিও করেছেন। তো আশা করছি আজকের এই ভিডিওটি আপনারা দেখার পর অনেক কিছু বুঝতে পেরেছেন এবং এই ভিডিও সম্পর্কে মতামত কমেন্টে লিখবেন। এবং আপনাদের কাছে একটি অনুরোধ করব, ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।